হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয়া একাদশী জয় কথা মাঘী মাঘে জয়া একাদশী একাদশীব্রত মাহাত্ম ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠি শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসে শুক্লপক্ষীয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষে একাদশীর সবিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠ পবিত্রা সর্বকাম ও মুক্তি এই ব্রতের ফলে মানুষ কখনো ক্রেত্ব প্রাপ্তি হয় না এই একাদশী নিম্নরূপ উপাখ্যান শোনা যায় এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপসুরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অক্ষরানায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ করে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগল পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্দী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তীর পুষ্পবন্ত কটাক্ষ দ্বারা মাল্যবানকে মাল্যবানের জন্য তারা নৃত্য গীতে সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকার কারণে উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল তাদের এই রকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পরের কামাশক্ত হয়েছে ইন্দ্র তা বুঝতে পারলেন তখন প্রোদবশে তিনি তাদের অভিশাপ দিলেন রে মুরো তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এখনই তোমরা জনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হলো এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো একদিন পিসাচ নিজপত্নী পিসাচিকে বলল সামান্যমাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো হিসাচত্ব প্রাপ্ত হয়েছে অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় ব্রাশ করতে লাগল মাল্যবান ও পুষ্পবন্তির পূর্ব কোনো বসত সেই সময় মাঘের শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো তারা একটি অশুদ্ধ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশে যাপন করল শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রে অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ের তিথি উপস্থিত হল জয় একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিসাচত্ব দূর হলো তারা দুজনে তাদের পূর্বরূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পূর্ণ ফলে তোমাদের পিসাচত্ব দূর হলো আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয় একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিসাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদের পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্তির সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যোগ্য ও তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয় অবশেষে মহানন্দী অনন্তকাল বৈকুণ্ড বাস হয় এ জয় একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়